অপরদিকে সাম্রাজ্যবাদী চীন এবং রাশিয়া পশ্চিমা বিশ্ব ঐক্যজোট হয়ে দুই সাম্রাজ্যবাদী বিশ্ব ব্যবস্থাকে আবার নতুন করে ভাগ বন্টন করার জন্যে প্রথমে বাণিজ্য যুদ্ধ, মুদ্রা যুদ্ধ এবং নানা রকমের প্রতিদ্বন্দ্বিতা, আর এখন বিশ্বের দেশে দেশে চলছে আন্তঃসাম্রাজ্যবাদী যুদ্ধ। আপনারা কয়দিন আগে দেখেছেন মার্কিন যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলায় আগ্রাসন চালিয়েছে, আগ্রাসন চালানোর জন্য হুমকি দিচ্ছে ইরানে। এরকম ভাবে বর্তমানে বিশ্বের সাঁইত্রিশটি দেশে এই সাম্রাজ্যবাদী অন্যায় আন্তঃসাম্রাজ্যবাদী যুদ্ধ চলছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই আন্তঃসাম্রাজ্যবাদী যুদ্ধ অগ্রসর করে আগামী দিনে একটি বিশ্বযুদ্ধের মধ্য দিয়ে প্রথম বিশ্বযুদ্ধের মতো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো যেরকম বাজার পুনর্বন্টন ভাগ বন্টন করেছে, সেই বাজার ভাগ বন্টনের খেলায় ব্যস্ত রয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যে কোনো যুদ্ধ বা বিশ্বযুদ্ধ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় বিশ্বের দেশে দেশে আপামর শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ অর্থাৎ জনগণ। আর এই সাম্রাজ্যবাদীরা নিজেদের বিশ্ব ব্যবস্থা টিকিয়ে রাখার জন্যে, এই পুঁজিবাদী ব্যবস্থা টিকিয়ে রাখার জন্যে বারবার যুদ্ধে লিপ্ত হয় আর সভ্যতাকে ধ্বংস করে। এমনই আরেকটি বাস্তবতার মুখোমুখি আজকে বিশ্ব বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে বিশ্ব বিশ্ব জনগণ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই সাম্রাজ্যবাদী অন্যায় যুদ্ধের বিরুদ্ধে সমগ্র বিশ্বব্যাপী শ্রমিক, কৃষক, মেহনতি মানুষকে ঐক্যবদ্ধ হয়ে ন্যায় যুদ্ধের মধ্য দিয়ে এই অন্যায় যুদ্ধকে পরাস্ত করে সাম্রাজ্যবাদের চিরতরে কবর রচনা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশে দেখেছেন সাম্রাজ্যবাদীদের তৎপরতা। সাম্রাজ্যবাদীরা একের পর এক তাদের দালালদের দিয়ে নানা রকমের ক্ষমতায় প্রতিষ্ঠিত করে তারা তাদের স্বার্থ হাসিল করে চলেছে। আপনারা দেখেছেন বিগত সতেরো বছর ভয়ঙ্কর স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী রূপে আবির্ভূত আবির্ভূত শেখ হাসিনা সরকার। শেখ হাসিনা এই দেশের জনগণের সমস্ত অধিকারকে হরণ করে জোর করে গায়ের জোরে সতেরো বছর ক্ষমতায় টিকেছিল। শেখ হাসিনাও মার্কিন সাম্রাজ্যবাদের দালাল ছিল। বিশ্বস্ততার সমস্যার কারণে মার্কিন